তাহলে চলো আজকে আবার চলে আসছি নিয়ে প্রীতম আর বৃষ্টির কথা নিয়ে। প্রীতম আর বৃষ্টির কথা নিয়ে বলবো, যেগুলো প্রীতম বলেনি সেগুলোর উপরে কিন্তু সবাই যা তা করে যা তা করে ভিডিও বানিয়ে যাচ্ছে। কি মানে প্রীতম যেগুলো বলেনি সেগুলো নিয়ে বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবা না। তোমরা আবার কমেন্ট দিয়ে যাবে যে তুমি বলো একবার নেগেটিভ একবার পজিটিভ। না, আমি যেটা সত্য সেটাই বলি। তো সেই জন্য বললাম, রিকোয়েস্ট করলাম, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে স্কিপ না করে একটু শুনো, বেশি বড় ভিডিও বানাবো না। তাহলে আমি বলছি, সবাই যে কন্ট্রোভার্সি করে যাচ্ছ, কয়েকটা বড় বড় কন মানে নাম নেব না চ্যানেলের, কয়েকটা অনেক বড় বড় চ্যানেলের মধ্যে ওরা রয়েছে, অনেক ওদের মানে কি বলবো, একটা কথা যদি বারবার বলেও না তাদেরকে অনেক ভিউ দেওয়া হচ্ছে, কিন্তু একটা কথাই ওরা বারবার বলে যাচ্ছে। তো সেই জন্য আমি সেই কন্ট্রোভার্সি যারা করে ক্রিয়েটার তাদের নাম নেব না, খালি একটু সেটাই বলবো যে আমি কিন্তু আগেও ভিডিওতে বানিয়েছিলাম যে হ্যাঁ বৃষ্টি অসুস্থ, বৃষ্টি অসুস্থ, বৃষ্টি মানে অনেক ওর শরীরের মধ্যে অনেক রোগে বাধা বেঁধেছে, অনেক রোগ, ওর হিমোগ্লোবিন কম, তারপর ইসেতে স্টোন হয়েছে কিডনিতে, ওভারিতে সিস্ট, হিমোগ্লোবিন মাত্রা অনেক কমে যায়। তো সে জায়গাতে গিয়ে তার অনেক শরীরে আরও অনেক রোগ রয়েছে। তো সেই জন্য এইটা নয় যে বৃষ্টির ক্যান্সার হয়েছে, বৃষ্টির ক্যান্সার হয়েছে, বৃষ্টিকে নিয়ে আর নিবেদিতাকে নিয়ে একসাথে মিশিয়ে ভিডিও করতে এখন চলে আসছে অনেকে। কেন গো? কোন জায়গাতে প্রীতম বলেছে বৃষ্টির ক্যান্সার হয়েছে? একটা ভিডিও দেখাও তো আমাকে, একটা ভিডিও তুলে ধরো তো, কোন জায়গাতে বলেছে বৃষ্টির ক্যান্সার হয়েছে প্রীতম? কেন কেন মেয়েটাকে নিয়ে তোমরা উঠে পড়ে লাগছো? ঠিক আছে, মেয়েটা মিথ্যা কথা বলেছে, অনেক মিথ্যা কথা বলেছে, তো সেই জায়গাতে বৃষ্টিও বলেনি একবার, আর প্রীতমও বলেনি ওর ক্যান্সার হয়েছে। হ্যাঁ, এ কথাটা বলেছে যে ওর ব্রেনে আঘাত লেগেছে, ক্লট জমা হয়েছে, সেই জন্য একটা বড় রোগ হয়েছে। সে জায়গাতে কিন্তু একবারও বলেনি, কিন্তু সবাই দেখি ওকে নিয়ে একটাই কথাই বলে যাচ্ছে যে কেন ওর ক্যান্সার হয়েছে বলেছে, কেন ওর চুল নেওড়া করে দিয়েছে। আরই ওর এত বড় ইনফেকশন হয়ে গিয়েছিল, এত হাই পাওয়ারের ওষুধ, আর ইনফেকশনের জন্য ওর একটা বেজি নেওয়া হয়েছিল, ইঞ্জেকশন। তো হে সেই বেজিটা নিয়ে ওষুধটি খেয়ে ওর চুলে এফেক্ট পড়েছে, সেই জন্য চুলগুলো সব পড়ে গিয়েছে। সেই জন্য ক্যান্সারের জন্য যে ক্যান্সার নিবেদিতার হয়েছিল তার আলাদা, তা ওনার উনি নিবেদিতাটা ছিল আলাদা, ওনার মানে উনি চুলের মধ্যে, নিবেদিতার চুলের মধ্যে জায়গা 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 জায়গায় ঘাও ঘাও জমে গিয়েছিল। আর বারবার অনেকে দেখি বলে যাচ্ছে যে বৃষ্টির মাথা কেন প্লেন। আরে ওর হয়েছে ইনফেকশন, ইনফেকশনের জন্য সারা শরীরে মানে ছড়িয়ে গিয়েছে ইনফেকশনটা, সেই ইনফেকশনটা মাথাতেও চলে গিয়েছে। আর যে ক্লথ জমা দিয়েছে, ব্লাড যেটা মানে ব্লাডটা জমে, ব্লাড ক্লথ জমা দিয়েছে, জমা হয়েছে, সেই জন্য ওষুধ খেয়েছে। তো সেই ওষুধগুলো খেয়ে ওর চুলে মানে মাথাতে মানে চুলে ইসে হয়েছে আর কি, এফেক্ট পড়েছে ওর মাথাতে। তো সেই জন্য আজকে ওর চুলগুলা সব ঝরে গিয়েছে। ও নিজে ক্যামেরাতে দেখিয়েছে, যখন হাত দিয়ে এভাবে চুলগুলা টানতো না, এ এ করে চুল চলে আসতো। তো সেই জায়গায় ডক্টর বলেছে বা সবাই দেখেছে বা প্রীতম ভেবেছে যে ঠিকই এইভাবে যখন চুল পড়ে যাচ্ছে তো চুলগুলো এইভাবে কেটে দেওয়াই ঠিক। আর চুল আমাদের যে চুল একটা কিছু খাওয়াতেও পড়ে যায় না, কতটুকু আমরা নিজেই ঘৃণা করি ভাতের মধ্যে যদি পড়ে যায়। তো সেই জায়গাতে মেয়েটা একটা চূর্ণি লাগিয়ে রেখেছিল, তো সেইটাও নাকি ও ইসের সাথে মিলিয়ে ভিডিও করেছে নিবেদিতার সাথে। কোন জায়গাতে রয়েছে, কোন জায়গাতে বলেছে একটা ভিডিওতে বলো তো দেখি, একটা ভিডিও ভিডিও আমাদেরকে দেখাও তো যে প্রীতম কোন জায়গাতে বলেছে। হ্যাঁ, ও প্রচুর নাটক করেছে প্রীতম, যতটুকু ওর হয়নি তার থেকে বেশি আপডেট দিয়ে দিয়ে মানে আমাদেরকে বেশি থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ও যতটুকু পারে ইনকাম করেছে। তো সেই জায়গাটা আলাদা। ও নিজের এক্স হাজব্যান্ডকে নিয়ে প্রচুর মিথ্যা কথা বলেছে, আমি সেটা বলবো না মিথ্যা কথা বলেছি কি বলেন, আমি ভিডিও বানিয়ে নিয়েছি এটার বিষয়ে। কিন্তু এখন প্রশ্ন আসছে, সবাই দেখি বলে যাচ্ছে যে বৃষ্টির হাজব্যান্ড নাকি বলেছে বৃষ্টির ক্যান্সার হয়েছে। কেন ক্যান্সার হয়েছে বলেছে, কেন মিথ্যা কথা বলেছে? একটা ভিডিওতে আমি বললাম না, একদম প্রথম থেকে ভিডিওটা দেখি, তো সেই জায়গাতে কিন্তু একবারও বলা হয়নি এ রোগের কথা। কেন কেন না মানে পুরাটা না জেনে ভিডিওটা পুরো দেখে যাও, পুরো ভিডিওটা দেখো প্রীতমে কি বলছে, প্রীতমে থাম্বনেলে কি লাগিয়েছিল সেটা দেখো। দেখার পর বৃষ্টি আর নিবেদিতার মধ্যে মিলিয়ে ভিডিও করাটা আমার মতে ঠিক হবে আর কি। আর একটা কথা না, সবাই যে বলে যাচ্ছ যে বৃষ্টির এক্স হাজব্যান্ড মানে খবর দিয়েছে, খবর এসেছে, তো খবরটা কোন জায়গাতে এসেছে? কিন্তু বৃষ্টির হাজব্যান্ড এতদিন যে বৃষ্টি নিজের হাজব্যান্ডকে নিয়ে এত মানে কথাগুলো বলে গিয়েছিল, তখন ওর হাজব্যান্ড কোথায় ছিল?
ঠিক আছে, বৃষ্টির হাজব্যান্ড ভাবলাম খুব ভালো ফ্যামিলি, যা যাতে এখন যদি এগুলো কথা বলতে যায় তাহলে নিজের ফ্যামিলিতে এফেক্ট পড়বে। তাও ও আমাদেরকে না বলতো, বৃষ্টিকে তো পার্সোনালি ফোন করে, আর এত এক বছর হয়ে গিয়েছে, জানে ওরা শিলিগুড়িতে রয়েছে, তখন কেন ফোনে কেন এসব কথা বললো না? ফোন করে তো বলতে পারতো। যাই হোক, এটাও বলবা তোমরা সিম বদলি করে দিয়েছো, কিছু তো একটা ছিল। বৃষ্টির মা বাবাকে তো বলতে পারতো, তেমন তো না বৃষ্টির মা বাবার সাথে ওদের সম্পর্ক নেই। বৃষ্টির মা বাবা যেখানে থাকে সেই জায়গা তো একটা অ্যাড্রেস চিনে ওরা, যে কোয়ার্টারে থাকে, তো সেখানে গিয়ে তো বলতে পারতো ওর হাজব্যান্ডে যে এইভাবে তোমার মেয়ে আমাকে নিয়ে বদনাম করে যাচ্ছে, মিথ্যা মিথ্যা কথা বলে যাচ্ছে। তখন তো ওর মা বাবা বলতো, বৃষ্টির মা বাবা, আয় বৃষ্টি, তুই কেন নিজের হাজব্যান্ডকে নিয়ে মিথ্যা কথা বলে যাচ্ছ? তো সেটাই কতটুকু সত্যি কতটুকু মিথ্যা সেটা কিন্তু আমরা কেউ জানি না, কিন্তু একজনের আরেকজনের থেকে শুনে আমরা কন্ট্রোভার্সি করে যাচ্ছি। ঠিক আছে, কন্ট্রোভার্সি করাটা আমিও করি, কিন্তু এই বারবার নিবেদিতাকে নিয়ে আর বৃষ্টিকে নিয়ে কাটাছিড়া হচ্ছে সেটা কিন্তু ভালো লাগে না। তোমরা হয়তো আমাকে ভুল বুঝতে পারো, কিন্তু তোমাকে ভেবে দেখো তো প্রীতম কোন জায়গাতে বলেছিল। প্রীতম এই কথাটা বলেছে যে ও ডক্টরের রিপোর্ট এসেছে, মানে রিপোর্টে ক্যান্সারের মতন খারাপ রোগ হয়নি, এই কথাটা থাম্বনেলে লাগিয়েছিল, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের আশায় রইলাম। নেগেটিভ পজিটিভ যেটি হোক কমেন্ট করো। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, বাই বাই।